কি বলতে পারেন আপনি?
আমি অসংখ্য ধন্যবাদ জানাই, আমি অসংখ্য ধন্যবাদ জানাই আগরতলা ট্রাফিক ডিপার্টমেন্টকে, যে আমার পুরো সম্পূর্ণ হারিয়ে যাওয়া জিনিসটাকে উনি সবাই মিলে ফিরিয়ে দিয়েছেন। আমি প্রথমত আমার যখন হারিয়েছি, আমি গাড়ির নাম্বারও জানি না, কিছুই জানি না, বাট আমি সঙ্গে সঙ্গে ট্রাফিক ইউনিটে এসেছি, এসে আমি ওনাকে কমপ্লেন করেছি, স্যারকে আমার প্রবলেমটা বলেছি এবং ট্রাফিক অফিসার সবাই আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করেছে এবং সঙ্গে সঙ্গে আমার সামনেই ওরা সমস্ত যে ওনাদের ট্রাফিক কন্ট্রোল বা ইউনিট আছে, ও সবাইকে ইনফর্ম করেছে, আমার ফটো টটো নিয়েছে, নিয়ে সবকটা পাঠানো হয়েছে, যেটা আমার সামনেই হয়েছে, ইমিডিয়েটলি খোঁজ করার জন্য। এবং উইথ 30 মিনিটসের মধ্যে আমি আমার হারানো যে ব্যাগ জিনিসটা আছে, ওটা পেয়ে গেছি। এবং কাস্টমারের যে, মানে যার গাড়িতে ছিল, ওটাও আমি, ওনার নাম্বারও আমি সম্পূর্ণ পেয়ে গেছি ওনার। এবং এখন আমি সম্পূর্ণ এই জিনিসটা হ্যান্ড ওভার করছি। আমি অনেকটাই খুশি হয়েছি, ট্রাফিক এত ভালো কাজ করেছে ওনারা।
আপনি কোন জায়গা থেকে উঠছেন এবং আপনার নাম কি, আপনি কি করেন?
আমার নাম সুকান্ত সাহা। আমি বেসিক্যালি আমার বাড়ি উদয়পুর, উদয়পুর শালঘাট আমার বাড়ি। আমি টেপানিয়া থেকে, রাস্তামাথা, যে টেপানিয়া রাস্তামাথা থেকে আমি এখানে উঠেছি। আমি এখানে জব করি, যে কোনো জবের সূত্রে আমি ডেলি আসা যাওয়া করি। তো আজ ভুলে ক্রমে আমার ব্যাগটা রয়ে গেছে, গাড়ির মধ্যে রয়ে গেছিলো। তো আমি ওই গাড়ির নাম্বারটাও আমি জানি না। যে গাড়িতে উঠেছি, আমি নর্মাল গাড়িতে উঠেছি, যেটা আগরতলা রোডে যেটা নর্মালি হয়। তো ওঠার পরে আমার গাড়ির নাম্বারটা আমি যেটা নর্মালি ফলো করি না, যেটা কেউ আশা করি কেউই করে না। তো এখন আমি মনের ভুলে আমি সেটা ফেলে গেছিলাম গাড়িতে। যাক, আমি ট্রাফিক দপ্তরের জন্য আমি এটা ফিরে পেয়েছি, তার অসংখ্য
কোন জায়গায় ফেলেছিলেন?
আমি সিদ্ধি আশ্রম, আমি সিদ্ধি আশ্রম নেমেছি, আমি এখন রেন্টে থাকি সিদ্ধি আশ্রমে।
আমি আমার এসপি ট্রাফিকের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে সকল মিডিয়া ভাই এবং বোনদেরকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সকালে আনুমানিক 10:30টার সময় আমি যখন অফিসে আছি, বসে আছি, তখন একজন অপরিচিত ব্যক্তি, ওনার নাম সুকান্ত সাহা, ওনার বাড়ি উদয়পুর। উনি উদয়পুর থেকে হেঁটে তেপানিয়া থেকে একটি ইকো গাড়িতে চড়ে উনি সিদ্ধাশ্রম আসেন। ইকো গাড়িটার নাম্বার TR 03 S 427। উনি বাজাজ কোম্পানির মধ্যে ফাইন্যান্সের কাজ করেন। উনি সিদ্ধাশ্রম এসে নেমে হয়তো 5, 7, 10 মিনিট হয়ে গেল, গাড়িটা চলে আসছে। তখন হঠাৎ ওনার মনে হয়েছে যে ওনার ব্যাগটা গাড়িতে রয়ে গেছে। তখন উনি গাড়িটার নাম্বারও জানেন না, শুধু বলতে পারছে ইকো গাড়ি। উনি থানায়ও যাননি, উনি ডাইরেক্ট আমাদের ট্রাফিক অফিসে প্রায় 10:45টার সময় চলে আসছে। এসে তিনি কাহিনিটা বললো আমাকে, বললো, "আমি কী করে বের করবো?" তখন আমি একটা চিন্তা করলাম যে ওনার একটা স্ন্যাপ নিলাম। স্ন্যাপ নিয়ে আমাদের জিবিতে যে IT ভবন আছে, ওখানে পাঠালাম। ওকে বললাম যে 9:30 থেকে 9:45টার মধ্যে এই ব্যক্তিটা কোন ইকো গাড়ি থেকে নেমেছে মার্ক করা যায়, ট্রেস করা যায় কিনা।
যথারীতি আমরা একটু পরেই গাড়িটা ট্রেস করতে পেরেছি। পারার সঙ্গে সঙ্গে ওই গাড়িটাকে আমরা সার্চ করে ওই গাড়িটার সঙ্গে যে টেলিফোন নাম্বারটা লিঙ্ক আছে, ওই নাম্বারে আমরা রিং করলাম। রিং করে উনি রিসিভ করেছেন, বলেছেন উনি যে গোলবাজারে আছেন, কোথায় আছেন, আপেল বাজারে আছেন, উনি দাঁড়ান, এই ঘটনার পরে উনি রাজি হয়েছে যে আমার কাছে ব্যাগ রয়ে গেছে। তখন আমার স্টাফ ওইখানে যে যারা ওইখানে ডিউটি ছিল তাদেরকে ওখানে পাঠিয়ে ছোট্ট একটা ভিডিও করে ওনার কাছ থেকে আমরা ল্যাপটপটা রেখেছি। তারপর এখন আপনাদের দেখলাম ওই যে অরিজিনাল যে মালিক উনিও আসছেন, ওনাকে ফোন করেছি, আপনারটা পাওয়া গিয়েছে, আপনি আসুন অফিসে, উনিও আসছেন। এখন আপনাদের সামনে ওনার যে হারানো বা মিসিং যে ল্যাপটপটা ওনার হাতে ফিরিয়ে দেবো। ফিরিয়ে দিতে পেরে আমার একটা খুশি হলো যে আমাদের যে সার্ভেলেন্স যে সিস্টেমটা আগরতলা ম্যাক্সিমাম জায়গাতে আমাদের কাভারেজ আছে। যদি সঠিক সময় যারই যে কিছু হারানো যাক না কেন, আমাদেরকে সঠিক টাইমটা বলতে পারলে, এ করলে আমরা বের করে দিতে ম্যাক্সিমামই সম্ভব হয়। তার জন্য আন্তরিকতা আমাদের যেমন সঠিক সময়ে কাজ করা হয়েছে, যারা উনি যে ড্রাইভার ছিলেন ওনারও একটা সততা অবশ্যই এখানে মেনটেন আছে। উনি তো অনেক কিছু বলতে পারতেন, আমি নেই, ব্যাগটা নেই, আমি এখানে গেছিলাম, তাও বলেনি, উনিও সততা বলে দিয়েছেন। প্রত্যেকেই মানুষের চলার ক্ষেত্রে যার যার যে জায়গাতেই কাজ করুক না কেন, সবার একটা আন্তরিকতা এবং মানসিকতা ভালো থাকা প্রচণ্ড দরকার। আমি সবচেয়ে খুশি হলাম যে ওনার যে ল্যাপটপ হারিয়ে গেছে, হয়তো ওনার অফিসের অনেক কিছু ডকুমেন্ট এখানে আছে, যিনি ফাইন্যান্সে কাজ করেন, আমি ওনাকে ফিরিয়ে দিতে পারি, আমি অনেক আপ্লুত এবং খুব খুশি।
স্যার, একটা প্রশ্ন দেখা যাচ্ছে যে আরও বিভিন্ন মানুষের বিভিন্ন কিছু গাড়িতে ফেলে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে, তাদের অসতর্কতামূলক। তো তারা থানাতে কমপ্লেন করার পর থানা থেকে বলা হচ্ছে যে এফআইআর করার জন্য বা জিডি করার জন্য, তারপরে অনেক দিন লেগে যায় বা অনেক সময় পাওয়াও যায় না। তো দেখা যাচ্ছে ট্রাফিকে জানানোর সঙ্গে সঙ্গে জিনিসটা রিকভারি হয়ে যাচ্ছে। এটা নিয়ে আপনি কি বলবেন?
জিনিসটা তো এরকম না, জিনিসটা যারা হয়তো যে যে এরিয়ার মধ্যে হারানো যায়, ওই যে জুরিডিকশনের পিএসআই, পিএসসি ইনফর্ম তো করতেই হবে। কাজে ও পে করেছে, করার পর পিএসএর যে সার্ভেলেন্স যে কম ইয়াটি আছে, ক্যামেরা এগুলো, এগুলোকে চার্জ করতে হবে, দেখতে হবে। আর ট্রাফিকের সাথে সরাসরি আমাদের যে আইটি ভবনে যে আছে, সরাসরি আমাদের যোগাযোগ আছে, কারণ ওখানে আমাদেরও 10 জন স্টাফ সকাল থেকে কাজ করছে। তার জন্য আমরা ওইখান থেকে সারা আগরতলার যে মুভমেন্টটা আমরা ওখানে ফলো করতে পারি। যদি সঠিক সময়ে এসে আমাদের করতে পারে, আমাদের যদি ওয়েদার ঠিক থাকে, আমি ট্রেস করতে পারি, তারই হয়তো ইয়ে হয়, তাদের হয়তো অন্যভাবে একটু সময় ইয়ে আছে, দিচ্ছে, আর আবার আমাদেরকে বলতে হবে, রিকুইজিশন দিতে হবে বা ওখানে কিছু যেতে হবে। তার জন্যই মনে হয় এমন কিছু নয় যে ট্রাফিকে তাড়াতাড়ি পেয়ে যায়, ওরা পাবে না, এরকম কিছু নেই। তো ওরাও পাবে, পাওয়া যায়, যে সঠিক সময়টা বলতে পারে, বুঝলে তো, পাওয়া যাওয়া সম্ভব।